হ্যাঁ, নমস্কার। আজকে অনেকদিন বাদে একটা ভিডিও দিচ্ছি। এই ভিডিওটা ভীষণভাবে দেখানোর দরকার হয়ে পড়েছে, কারণ আমরা সাধারণ মানুষ অনেক সময় নিজেদের ইচ্ছে মতো বিভিন্ন রকমের ওষুধ আমরা খেয়ে ফেলি এবং সেই ওষুধ না জেনে না বুঝে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ওষুধ দেখে আমরা খাওয়ার যে কি পরিণাম হতে পারে সেইটা দেখানোর জন্যই এই ভিডিওটা করছি আজকে। এই ভদ্রমহিলা আমাকে আগে দেখিয়েছেন, তখন ব্যথাটা অনেক, মানে হাঁটু ব্যথার জন্যই এসেছিলেন মেনলি। প্রথম দিকে অনেকটাই কমে গিয়েছিল, তারপরে ব্যথাটা কোনো কারণে আবার মেডিসিন বন্ধ ছিল বেশ কিছুদিন, আবার ব্যথাটা একটু ফিরে এসেছিল। সেম মেডিসিনই প্রেসক্রাইব করা হয়েছিল, কস্টিকাম ছিল ওনার, কিন্তু সেই লাস্ট মেডিসিন কস্টিকাম খাওয়ার পরেও ব্যথাটা ততটা কমছিল না, ইমপ্রুভ হচ্ছিল না, হঠাৎ করে আবার বেড়ে যায় ব্যথা। আমি যে কথাগুলো বলছি ঠিক তো একদম? আমি ওনার মুখ থেকে আমি একটু শুনে নি, আপনি একটু বলুন তো তখনকার ঘটনাটা, তাহলে আপনার এখনকার সিচুয়েশনটা একটু বোঝা যাবে আপনি কেমন আছেন। একটু বলুন আমাকে, আপনার নিজের কথায় বলুন, আমি আপনাকে ধরিয়ে দেবো। আপনি আমার ওষুধ খাওয়ার পরে যখন ব্যথা খুব হচ্ছিল তখন বললাম যে এত কত ব্যথা যখন হচ্ছে তখন একটা ব্যথার ওষুধ, অ্যালোপ্যাথিক ওষুধ খেয়ে নিন, এই কথাটা বলেছিলাম আপনাকে। তা সেটা না খেয়ে তখন আপনি কি করলেন?
আমি ওই নেট থেকে ডাক্তার কীর্তি বিক্রমের ওই ভিডিও দেখে অস্ট্রিওডিন ড্রপটা খেয়েছিলাম।
হ্যাঁ। হ্যাঁ,
তারপরে খাওয়ার ওষুধটা শেষ হয় এক মাসের মধ্যেই আমার মানে চিকেন পক্স হয়। চিকেন পক্স আমার সারতে না সারতে এখন আমার মানে কন্ডিশন এইরকম যে আমার মাথা নিয়ে উঠে দাঁড়াতে পারছি না, বুকে কষ্ট, বুকে ব্যথা 24 ঘন্টা। আর সারাদিনে আমি দুটো বিস্কুটও খেতে পারি না, 1 লিটার জলও খেতে পারছি না। 1 লিটার কি সারাদিনে হাফ লিটার জল খাই কিনা সন্দেহ। আমি মোটে উঠে দাঁড়াতে পারি না, এক পা হাঁটতে পারি না, আমি একদম অকেজো হয়ে যাচ্ছি দিন দিন।
হ্যাঁ, এই যে দেখুন, যারা দেখছেন ভিডিওটা একটু সাবধান হয়ে যাবেন। আমি ওষুধের নামটা কিছু বলছি না, উনি যে নামটা বললেন ওষুধের, এটা একটা হোমিওপ্যাথিক মেডিসিন এবং ফরেন কোম্পানির মেডিসিন। এটা উনি কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো একটা জায়গা থেকে ওষুধটা দেখেছেন, দেখে ওষুধটা এনে ওষুধটা শুরু করেন খেতে। এত পায়ের ওনার যন্ত্রণা ছিল যে উনি বাবা গো মাগো করছেন, এত কষ্ট হচ্ছে। সেখানে ওই ওষুধটা খাওয়ার পরে 20 ফোঁটা মাত্র ওষুধ, মাত্র 20 ফোঁটা ওষুধ খাওয়ার পরে ওনার
আর 20 ফোঁটা খাওয়া 5 মিনিটের মধ্যে।
ব্যথা কমে গেছে।
শুনুন আপনারা, নিজের উনি বলছেন যে ওই অত সিভিয়ার যন্ত্রণা 20 ফোঁটা ওষুধ খাওয়ার 5 থেকে 6 মিনিটের মধ্যে ওনার ব্যথা পুরোপুরি কমে যায়,
হুম। হুম। আমি উঠে আবার কাজকর্ম শুরু করি।
উঠে আবার কাজকর্ম শুরু করেন।
হুম। হুম।
এবার তারপরে হয়তো উনি আরো কিছুদিন খেয়েছেন ওষুধটা, ওই ওষুধটা পুরোটাই শেষ করেছেন।
হ্যাঁ, ওইসব শেষ করেছি। হুম।
তা এইগুলোই, এবং তার পরবর্তীকালেই দেখা যাচ্ছে ওনার চিকেন পক্স হলো, এবং সেই চিকেন পক্সেরও অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করেছেন।
হুম। হুম।
ওখানে যেখানে লোক থাকেন একটু দূরে, কোথায় থাকেন আপনি?
ক্যান্টনমেন্ট।
দমদম ক্যান্টনমেন্টে।
হুম।
সেখানে ডাক্তারকে দেখান এবং ওনারা কিছু ওষুধপত্র দেন, লোকাল অ্যাপ্লিকেশন, ওই চিকেন পক্সের ওপরে লোকাল অ্যাপ্লিকেশনের জন্য কিছু মলম, লোশন এগুলো দেন।
হুম। হুম। হুম।
সেগুলোর পর থেকেই ওনার এখন যে কন্ডিশনটা দাঁড়িয়েছে, একটা হার্টের কমপ্লেন চলে এসছে, ভালভিউলার Heart disease হয়ে গেছে ওনার।
হুম। হুম। হুম।
ইসিজি রিপোর্ট নিয়ে এসছেন, সেখানে ভালভিউলার Heart disease রয়েছে, পালস রেট অত্যন্ত বেশি, 124 per minute, that is tachycardia, মাথা যন্ত্রণা, সিভিয়ার মাথা যন্ত্রণা, 2 ঘন্টা ধরে মাথায় জল ঢালতে হচ্ছে ওনাকে, এত মাথায় কষ্ট হচ্ছে, তার সাথে বুকে ব্যথা, চেস্ট পেন, বুক ধরপড়, এই জিনিসগুলো ফিরে এসছে।
হুম। hmm. হুম। হুম।
এটা আজকে আমি আপনাকে ওনাকে সেই মেডিসিনই প্রেসক্রাইব করছি, আবার কস্টিকাম দেওয়া হচ্ছে নেক্সট হায়ার পোটেন্সিতে। এইটুকু ওনাকে বললাম যে যদি আপনার পায়ের পুরনো ব্যথা ফিরে আসে তাহলে আপনি জানবেন যে আপনার পক্ষে মঙ্গল, আপনি বেঁচে যাবেন এই যাত্রায়।
হুম। হুম।
তা না হলে পরে কিন্তু আপনার অসুবিধে হতে পারে ভবিষ্যতে।
হুম।
আর যারা সাধারণ মানুষ দেখছেন তাদের বিশেষ করে বলার যে নিজেরা কখনো কোনো ওষুধ না জেনে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধ খাবেন না। উনি যে ভুলটি করেছেন, খুব মারাত্মক ভুল করেছেন।
হুম। হুম।
ওই ওষুধ নেট থেকে দেখেছেন, নেট থেকে দেখে ওই ওষুধ কিনে খেয়েছেন পুরো একটা ফাইল, এবং তারপরেই এই সমস্ত সমস্যাগুলো শুরু হয়েছে।
হুম।
ওনার না ছিল হার্টের প্রবলেম, না ছিল এরকম অত সিভিয়ার মাথা যন্ত্রণা।
হুম।
আমার কাছে ওষুধ খেতেন, সেসব কমে গিয়েছিল, পায়ের ব্যথা, মাথা যন্ত্রণা অনেকটাই কন্ট্রোলে ছিল।
হুম।
কিন্তু এখন শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, বুকের ব্যথা হচ্ছে, বুক ধরপড় করছে, মাথা যন্ত্রণা হচ্ছে সিভিয়ার।
হুম।
এই কারণেই ওনাকে আবার প্রেসক্রাইব করা হলো, আগের মেডিসিনই দেওয়া হয়েছে, কস্টিকামই দেওয়া হয়েছে 0/6 এবং 7, তার সাথে ক্র্যাটিগাস দেওয়া হলো, যেহেতু প্যালপিটেশন হচ্ছে খুব মাঝে মাঝে, হাঁটতে পারছেন না একদম, আর এরকম এত ভারী চেহারায়।
হুম। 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 হুম।
আশা করছি উনি ইমপ্রুভ করবে।
হুম।
এক মাসের ওষুধ দেওয়া হলো ওনাকে, উনি কেমন থাকেন পরবর্তীকালে সেটা আবার আপনাদের দেখানো যাবে।
হুম। হুম। হুম।
কিন্তু সাধারণ মানুষ একটু সাবধান হয়ে যান। নিজেরা নতুন কোনো ওষুধ, সেটা হোমিওপ্যাথিক হোক, অ্যালোপ্যাথিক হোক, আয়ুর্বেদিক হোক, যাই হোক, নিজেরা কোনো ওষুধ কখনো খাবেন না নিজেদের সিলেকশনে, ডাক্তারকে দেখিয়ে পরামর্শ নিয়ে তবেই খাবেন।
হুম। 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 হুম।
আপনার পরামর্শ নিয়ে, পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ। হুম। হুম।